হ্যালো সবাইকে, গুড মর্নিং। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো এই যে সোফাটাকে একটু গুছিয়ে নিলাম সুন্দর করে, এলোমেলো হয়েছিল ভীষণ। তো আমার কিন্তু সকালে উঠে স্নান, পুজো এবং বাসি কাজকর্ম সব কিছুই ছাড়া শেষ হয়ে গেছে। এখন টিফিন বানাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার ঘর গোছাতে খুব ভালো লাগে, সব সময় ঘর গুছিয়ে সাজিয়ে রাখতে ভীষণ ভালো লাগে, তাই আমি ঘরটা সুন্দর করে গোছালাম আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে সোফাটা একটু ওলট পালট ছিল, আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এখন আমি রান্না করব। বাড়িতে কেউ বাড়ি নেই, বর অফিসে চলে গেছে আর ভাইও বাড়িতে নেই।
তো এতক্ষণ বোন আমার হয়ে একটু ভয়েস দিচ্ছিল, আর দেখো সোফাটা কিন্তু তখনও গোছানো হয়েছিল না। আসলে ভ্লগ বানাবো ভাবিনি, তো বোন বলল যে চল একটা ভ্লগ বানিয়ে নিই, তাই ও শুরু করে দিয়েছিল। আর তারপরে সোফা গোছানোর পার্টটা কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি। তো দেখো সকালের টিফিনে কিন্তু আটা করেছিলাম, আর অনেকটা আটা বা বেঁচেছিল, যে কারণে আটাটা রেখে দিচ্ছি ফ্রিজে। এখন তোমাদের সাথে আমি দুপুরে কি রান্না বান্না করি সেটাই শেয়ার করব। তো চলো এক এক করে সব কাজগুলো করে নিই। সবজিগুলো প্রথমে কেটে নেব। তো কিছু বাসন জমে গিয়েছে, ওটা একটু পরে ধোবো। আগে ভাবলাম চালটা ভিজিয়ে দিই, কারণ 11টা বেজে গেছে। তো চালটা ধুয়ে ভিজিয়ে দিয়ে তারপরে সব কাজগুলো গুছিয়ে নেব।
জল তো আগুন হয়ে গেছে। তো এমন ভিডিও কোয়ালিটি সিস্টেম আমি না বুঝি না, কোন অন হয় কোন অফ হয়।
তো আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওটাকে কিন্তু লাইক করতে ভুলো না, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও।
ঘুরে যাও, ঘুরে যাও।
দেখো 11:30 বেজে গিয়েছে, তো ঝটপট করে রান্না বসাতে হবে। এখনও সবজি কাটা হয়নি, অনেকটাই টাইম লেগে যাবে। তো সকালে করেছিলাম রুটি আর এই যে আলুর তরকারি, তো অনেকটা রয়ে গিয়েছে, সেগুলো এখন তুলে রেখে দিচ্ছি। এরপর কড়াইটা ধুয়ে নেব। তো বন্ধুরা এত গরম পড়েছে যে কিছুই ভালো লাগছে না। তো একটা পাইনাপেল জুস আছে, সেটাকে আমি একটু ভাবছি গুলিয়ে খেয়ে নিই, অনেকটা স্ট্রেংথ পাবো আমি। এই দেখো,
দাঁড়া দেখাবি তো। তো চলো এখন এই পাইনাপেল জুসটা করবো, খাবো। গরমে কিন্তু এটা খাওয়া খুবই ভালো আর আমার ভীষণ ভালো লাগে খেতে।
তো এই পার্টটা দেখে অনেকেই ভাবতে পারে যে আমি হয়তো প্রমোশন করছি, বাট না, একদমই সেটা নয়। আসলে আমার বর এনে দিয়েছিল এই প্যাকেটগুলো পাইনাপেলের। তো আমি প্রত্যেক দিনই কিন্তু গুলিয়ে গুলিয়ে এক প্যাকেট করে খেয়ে নিই, আমার ভীষণ ভালো লাগে খেতে। তো চলো এখন সবজিগুলো বের করে নিই, কী রান্না করব সেটাও দেখতে হবে। তো আজকে হচ্ছে শনিবার, নিরামিষ খাওয়ার দিন। নিরামিষ কী করব সেটাই ভাবছি। তো কি কি সবজি আছে সেটাই দেখে নিচ্ছি। দেখো উচ্ছে রয়েছে, ভাবছি উচ্ছেটা সেদ্ধ দেব। আর এই যে সজনে ডাঁটা, সজনে ডাঁটা দিয়ে মুগ ডাল করব। আর কিছু লাফা আছে, সেই লাফাগুলোই ভাজা করে নেব। ও হ্যাঁ, আর তো ঝিঙে আছে, তো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব।
এত বড় ঝিঙে কেউ কোনোদিনও দেখেছো?
তো মাঝখানে মাঝখানে বোন একটু ভয়েস দিচ্ছিল। তো চলো মুগ ডালটা ভাজা করে নিই, এরপর মুগ ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়ে সবজিগুলো কেটে নেব। তোমরা কারা কারা সজনে ডাঁটা দিয়ে মুগ ডাল খেয়েছো কমেন্টে আমাকে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগে সজনে ডাঁটা দিয়ে ডাল খেতে, সেটা মুগ ডাল হোক বা মসুর ডাল হোক, ভালোই লাগে। তোমরাও খেয়ে দেখো।
তেল দিয়ে যা ভাজতে হয় তাহলে টেস্ট হয়।
তো আমার থেকে কিন্তু আমার বোন বেশি ভালো রান্না জানে, তাই ও আমাকে একটু বলে দিচ্ছিল যে মুগ ডালে একটু সর্ষের তেল দিয়ে ভাজ, তাহলে কিন্তু ডালটা খুব টেস্টি হয় খেতে। তো দেখো আমি অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এরপর ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে জল দিয়ে দেবো।
একটু দে।
তো মুগ ডালটা সেদ্ধ হোক, চলো সবজিগুলো কাটতে বসি।
কি লজেন্স খাচ্ছ?
ওই যে সেই নিচে বানান থাকে না, এই যে তিন কাগজে লম্বা লম্বা হজমোলার মতো ফুলের গুঁড়া দিয়ে।
তো মা ভিডিও কল করেছিল, মায়ের সাথে ভিডিও কলে কথা বলছিলাম আর সবজি কাটছিলাম। আর এদিকে বোনু জামা কাপড় নিয়ে নিচে চলে এলো, স্নান করবে।
বাবা, ওই যে কিটা আসে জামা কাপড় খুলে পরে।
যা।
তো ঝিঙে পোস্ত করব, তার জন্য ঝিঙেগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি।
তোমার এটা ঘুরো, অন্য এটা মারা হবে আর করতে পারে।
তো ঝিঙেগুলো কাটা হয়ে গেছে, এখন দেখো বরবটিগুলো কেটে নিচ্ছি। আমি কিন্তু এগুলোকে লাফা বলেও জানি, এই কারণে কিন্তু প্রথমে আমি বলেছিলাম যে লাফা ভাজা করব। তো এগুলোকে বরবটিও বলা হয় আমি জানি। তো এখন সব সবজিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তাড়াতাড়ি রান্না বসাতে হবে, 12টা বেজেই গেল। এদিকে ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো ডালটাকে ভালোভাবে ঘুটে নিয়ে জল দিয়ে ডালটাকে সরিয়ে দিচ্ছি।
একদম চকচক করছে।
এরপর ডালটা ফোড়ন দেব।
গাইস, রাঁধতে রাঁধতে আমি ঘেমে গেছি, আমার বর এখানে পাখাও লাগিয়ে দেয়নি।
এনে লাগিয়েছিল পাখা, গ্যাসে লাগিয়ে দেখো
গরম লাগছে তাই এখন এসেছে দরজা খুলতে।
তো এখন ডালটা ফোড়ন দিয়ে দেবো। দেখো দুটো শুকনো লঙ্কা চিড়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প করে জিরে, আর হচ্ছে গিয়ে একটু আদা কুচি করে দিয়ে দেবো। মুগ ডালে কিন্তু এইভাবে আদা কুচি করে দিলে খুবই ভালো একটা টেস্ট আসে। আর দিয়ে দেবো পরে সামান্য একটু জিরে গুঁড়ো, ব্যাস।
কেটে কেটে দিলাম। গরম দেখছিস না, ধরতে পারছি না। Wow, beautiful colour. Shaktimaan,
তো দেখো আমার ডাল রান্না কিন্তু হয়ে গেছে। ডালের কালারটা দেখে তোমাদের কি মনে হচ্ছে ডালটা কেমন হবে, কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও।
পরে
তো খেতে ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আমি রান্না করেছি বলে বলছি না, সবাই বলছিল। তো তোমরা কিন্তু এভাবে ডাল রান্না করে দেখো, খুবই ভালো লাগে খেতে।
হয়ে গেছে।
তো চলো এখন ঝিঙে আলু পোস্তটা করে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে ফোড়ন। আর পোস্ত আর কাঁচা লঙ্কাটা কিন্তু আমি বেটে নিয়েছি, এই যে। এখন ঝিঙে আলুটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে, মানে পরিমাণ মতো লবণ দিয়ে আমি কিন্তু এটা ঢাকা দিয়ে দেবো। একদম লো ফ্লেমে আলু আর ঝিঙেটা কষতে থাকবে। এইভাবে আস্তে আস্তে করে রান্না করে নেব। তো দেখো ঝিঙে আলু কিন্তু গলে গিয়েছে।
কি হয়েছে?
এখন এই যে পোস্ত বাটাটা দিয়ে নামিয়ে দেব। আর আমি সামান্য একটু হলুদ দিয়েছিলাম, তবে হলুদ একদমই দিতে নেই, আমি জানতাম না সেটা।
কি কর?
তো কালারটা না হলে ঠিক ভালো লাগে না, তাই অল্প করে একটু হলুদ দিয়েছিলাম। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে কিন্তু। আর কেমন লাগছে তোমাদের কমেন্টে অবশ্যই জানিও। এদিকে দেখো ভাতটাও কিন্তু হয়ে গেল, আর বাকি আছে লাফা ভাজা। তো দেখো লাফা ভাজাটাও কিন্তু আমি লবণ দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো ভাত আর লাফা ভাজা কিন্তু একসাথেই হয়ে যাবে। তারপরে কিন্তু আমার ছুটি আজকের মতো। উফ, রান্না করতে কিন্তু আমার একদম ভালো লাগতো না, তবে বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে রান্না তো করতেই হবে।
তো রান্না প্রায় কমপ্লিট, আর প্রচণ্ড গরম পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রচণ্ড ঘেমে গেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
তো এখন 2টো বাজে, বোন বলছে আমার খুব খিদে পেয়ে গেছে, তো আমি বোনকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি একটু পরে খাবো, কারণ ভাই বাড়িতে নেই। তো দেখো উচ্ছে সেদ্ধ, বরবটি ভাজা, আলু পোস্ত আর ডাল। এখন আমি বোনকে দিয়ে রিভিউ দেওয়াবো যে রান্নাগুলো কেমন হয়েছে, কারণ তোমাদেরকে তো আর টেস্ট করাতে পারবো না, তাই তোমরা বলতেও পারবে না কেমন হলো কি খারাপ হলো। তো প্রথমে উচ্ছেটা দিয়ে ভাত মেখে দিয়েছি, উচ্ছে সর্ষের তেল, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে। গরম ভাতে উচ্ছে সেদ্ধ খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার। আমি ভেবেছিলাম আলাদা করে মেখে দেবো, কিন্তু বোন বলছে যে না দে, আমি আলাদাভাবে আমি খেয়ে নিচ্ছি। তো ওর মতো করে মাখিয়ে খেয়ে নিচ্ছে। আর দেখো উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত খেয়ে ওর মুখের রিয়াকশান মানে খুবই ভালো লাগে সত্যি কথা বলতে। তোমরা কারা কারা খাও কমেন্টে জানিও, যারা খাও তারা অবশ্যই জানো যে কেমন স্বাদ। তো এখন বুনু ঝিঙে আলু পোস্ত দিয়ে ভাত মাখছে। তার আগে তোমরা সবাই ভিডিওটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো, এরকম ব্লগ তোমরা দেখতে চাও কি না।
একটু রিয়াকশন দাও,
তো এখন আমি বুনুকে জিজ্ঞেস করছি কী রে কেমন লাগলো খেয়ে বল। তো দেখো ওর মুখের রিয়াকশান, ও একটু মজা করছে, তারপরও বলছে যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
বল না ঝাল না মিষ্টি হয়েছে না কেমন।
রান্না দারুণ হয়েছে, খুব অল্প সময়ে খুব সুন্দর রান্না করেছে।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।